Front.
উনি একজন প্রবাসী, প্রচণ্ড পরিমাণে জ্যাম, কিন্তু দেখেন যখন ই হয় মানে যানজটগুলো লেগে যায়, তখন কিন্তু এভাবে প্রবাসীদের জীবন একদম তেজপাতা হয়ে যায় শাহজালাল বিমানবন্দরে।
Front right.
মানে এত পরিমাণ যানজট, সেই যানজটটা কোনোভাবেই নিরসন করা সম্ভব হচ্ছে না যে গাড়ির মাঝখানের ফাঁকের মধ্যে এই প্রবাসী কিন্তু পড়ে গিয়েছে।
Front right.
অর্থাৎ যাদের এই ট্রাফিক নিয়ন্ত্রণ করার কাজ, তারা আসলে কতটুকু ট্রাফিক নিয়ন্ত্রণ করতে পারছে? আমার মনে হয় না ট্রাফিক নিয়ন্ত্রণ করতে পারছে, কারণ পুরো বিমানবন্দরের মধ্যে এইভাবেই যানজট, মানে এত পরিমাণে যানজট। ওই যে এবার বের হয়েছেন প্রবাসী, তিনি আধা ঘন্টা ধরে চক্কর খেলেন এইখানে আর কি, তিনি বিদেশে যাবেন। তাহলে বোঝেন যে বিমানবন্দরে মানে সাধারণ প্রবাসীরা ট্রাফিক হলেও যে কি পরিমাণ ভোগান্তিতে তাদের পড়ে, সেটি আসলে অসম্ভব একটা ভোগান্তি।